১২ বছর পর বৃষ রাশিতে গুরু আদিত্য যোগ, ৫ রাশি পাবে উচ্চপদ, বাড়বে মান সম্মান। বৃষ রাশিতে সূর্য ও বৃহস্পতির মিলনের কারণে গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে। এই যোগ কিছু রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দিতে চলেছে। আসুন জেনে নিই এই রাশিগুলি সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে গ্রহের সংযোগের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সংযোগগুলি দ্বারা গঠিত শুভ যোগ একজন ব্যক্তির আর্থিক অবস্থা, কর্মজীবন, প্রেমের জীবন এবং অগ্রগতির উপর প্রভাব ফেলে। এই মুহূর্তে বৃষ রাশিতে বৃহস্পতি এবং সূর্যের সংযোগ রয়েছে, যা গুরু আদিত্য যোগ তৈরি করছে। জ্যোতিষশাস্ত্রে এই দুটি গ্রহকেই অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যখন বৃহস্পতি এবং সূর্য একত্রিত হয় তখন ব্যক্তি অনেক উন্নতি করে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা এই যোগে উপকৃত হতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। গুরু আদিত্য যোগ মেষ রাশির জাতকদের জন্য খুব ভালো ফল নিয়ে এসেছে। আপনি এই যোগের খুব শুভ প্রভাব পাবেন। আপনার সুখ এবং সম্পদ বৃদ্ধি পাবে। সমাজে আপনার জনপ্রিয়তা বাড়বে। সূর্য ও বৃহস্পতির আশীর্বাদে মেষ রাশির জাতক জাতিকারা কর্মজীবনে উন্নতির অনেক ভালো সুযোগ পাবেন। ব্যবসায় লাভ হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। অনেক টাকা আয় করতে সক্ষম হবেন। কোথাও থেকে নতুন চাকরির প্রস্তাব আসতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য গুরু আদিত্য যোগ খুবই উপকারী হতে চলেছে। সমাজে আপনার নাম বাড়বে। লোকেরা আপনার অনেক প্রশংসা করবে। এই রাশির জাতকরা বৈষয়িক সুখ পাবেন। আপনার সমস্ত মুলতুবি কাজ সম্পন্ন হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পিতার সঙ্গে দৃঢ় সম্পর্ক থাকবে। পরিবারের সঙ্গে মানসম্মত সময় কাটানোর সুযোগ পাবেন। ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। বেছে নিতে পারেন নতুন ক্যারিয়ার। নতুন যানবাহন বা জমি কেনার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। গুরু আদিত্য যোগ আপনাকে নতুন কিছু শিখতে অনুপ্রাণিত করবে, যা আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনে সুখ থাকবে এবং আপনি খুব সন্তুষ্ট ও সুখী বোধ করবেন। মীন রাশির জাতক জাতিকারা তাদের মেধা দিয়ে একটি আলাদা পরিচয় তৈরি করবে। সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক অবস্থান আরও শক্তিশালী হবে। এই রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমের ফল পাবেন।
১২ বছর পর বৃষ রাশিতে গুরু আদিত্য যোগ, ৫ রাশি পাবে উচ্চপদ, বাড়বে মান সম্মান। বৃষ রাশিতে সূর্য ও বৃহস্পতির মিলনের কারণে গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে। এই যোগ কিছু রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দিতে চলেছে। আসুন জেনে নিই এই রাশিগুলি সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে গ্রহের সংযোগের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সংযোগগুলি দ্বারা গঠিত।